হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোনালিকা ট্রাক্টরের pto gear. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সোনালিকা ট্রাক্টরের পিটিওর গিয়ার লিভারটা কোথায় থাকে, কিভাবে গিয়ার শিফট করতে হয় এবং কিভাবে গিয়ার রিলিজ করতে হয়, এগুলো নিয়ে আজকের আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাবো কোথায় সোনালিকা ট্রাক্টরের pto gear লিভারটি থাকে এবং কিভাবে ফেলতে হয়। সোনালিকা ট্রাক্টরের পিটিওর গিয়ার লিভারটি থাকে হচ্ছে ড্রাইভিং সিটের একেবারে বাম পাশে। এই যে এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, বাম পাশটাতেই হচ্ছে আপনার পিটিওর গিয়ার লিভারটি থাকে। এই যে আপনারা যে কালো দেখতে পাচ্ছেন উপরে লাল রঙের, এটাই হচ্ছে পিটিওর গিয়ার লিভার। এবার আপনাদেরকে আমি বলে দিব পিটিওর মানেটা কি। পিটিওর ফুল মিনিং হচ্ছে পাওয়ার টেক অফ। এখন আপনাদেরকে বলবো পিটিও কি। পিটিও হচ্ছে একটি যান্ত্রিক ব্যবস্থা যা ট্রাক্টরের ইঞ্জিনের শক্তিকে অন্যান্য যন্ত্রাংশে স্থানান্তরিত করতে সাহায্য করে থাকে। ট্রাক্টরের সাথে আমরা যেসব যন্ত্রাংশ ব্যবহার করে থাকি, যেমন রোটাভেটর, মোয়ার, সেচ পাম্প, এগুলোই হচ্ছে পিটিওর মাধ্যমে শক্তি পেয়ে থাকে। সোনালিকা ট্রাক্টরের pto gear হচ্ছে দুই রকম হয়ে থাকে। উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে জিআর পিটিও এবং মাঝখানে রয়েছে অফ এবং নিচে রয়েছে অন। এখন আপনাদেরকে জিআর পিটিও সম্পর্কে একটু বলি। জিআর এর মানে হচ্ছে গিয়ার রিডিউস। এর কাজটা কি সেটাই বলে দিই। জিআর পিটিও ট্রাক্টরের একটি ফিচার যা ইঞ্জিনের শক্তিকে কম গতি এবং বেশি টর্কে রূপান্তরিত করে থাকে। এটি পিটিও শ্যাফটের কার্যক্ষমতাকে উন্নত করতে ব্যবহার করা হয়ে থাকে। এর প্রধান কাজ হলো ভারী কাজের জন্য শক্তি সরবরাহ করা। ভারী যন্ত্রপাতি যেমন রোটাভেটর, থ্রেশার, পাউডার মিক্সার ইত্যাদি চালানোর জন্য প্রয়োজনীয়। এবার আপনাদেরকে বলে দিই কিভাবে গিয়ার শিফটিং করবেন। এটা হচ্ছে অন্যান্য গিয়ারের মতোই শিফট করতে হয়। tractor স্টার্ট দেওয়ার পরে হচ্ছে আপনার ক্লাচ করে হচ্ছে পিছনের দিকে ঠেলে দিতে হবে, একটু প্রেসারে ঠেলে দিতে হবে, তাহলে হচ্ছে জিআর পিটিওতে পড়ে যাবে এবং মাঝখানে যখন দিয়ে দিব তখন হচ্ছে আপনার নিউট্রালে পড়ে যাবে। এরপরে আবার যখন অনের দিকে প্রেস করে দিব, মানে পুশ করে দিব, তখন আবার গিয়ার শিফট হয়ে যাবে। মোটামুটি এই হচ্ছে পিটিওর গিয়ারের বিষয়। আপনারা ট্রাই করলে ইজিলি আপনারা এটা বুঝে নেবেন। মূলত হচ্ছে পিটিওর গিয়ার ফেলতে হলে এই লিভারটা দিয়ে হচ্ছে পিটিওর গিয়ার শিফট করতে হবে।
এর পাশেই কিন্তু আরেকটি লিভার থেকে থাকে, সেটা হচ্ছে আপনার ফোর হুইল লিভার। এটি যেহেতু ফোর হুইল tractor, আমি যে tractor দিয়ে ভিডিও করছি, তো এর পাশেই হচ্ছে ফোর হুইল লিভার থাকে। অনেকে কিন্তু সেটাকেও দেখা যায় যে ভাবে যে পিটিওর গিয়ার লিভার, কিন্তু সেটি না। মূলত পিটিওর গিয়ার লিভারের উপরে পিটিও লেখা থাকবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, সেটি হচ্ছে পিটিওর গিয়ার লিভার। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন, আর ভিডিওটিতে একটি অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।